বায়তুল মুকাররমের নতুন খতিব আব্দুল মালেক কি সহি আকীদার লোক? জি না, ভেজাল আছে।
সারা পৃথিবীর সব আলেমের কাছে যিনি পরিচিত একটি মুখ, যার কিতাব সারা পৃথিবীতে ব্যাপক সাড়া ফেলেছে, উলুমুল হাদিসের জগতে এক উজ্জ্বল নক্ষত্র, আমাদের জাতীয় মসজিদের জাতীয় খতিব। আলহামদুলিল্লাহ, খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ এর পরে জাতীয় মসজিদ একজন যোগ্য খতিব পেয়েছে, এই বিষয় অনস্বীকার্য। সারা পৃথিবীর সব ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম সবাই এই বিষয়ে স্বতঃস্ফূর্তভাবে এই মত দিবেন বা এই মত পোষণ করেছেন ইতিপূর্বে, যেটা আমরা শুনেছি বিভিন্ন মাধ্যমে, আপনারা হয়তো অনেকে জেনেছেন। অত্যন্ত দুর্ভাগ্য ও পরিতাপের বিষয় হলো এই লামাযহাবীদের জন্য তাদের এই কটূক্তিগুলো, তাদের এই সকল বিভ্রান্তকর কথাগুলো দিন দিন বেড়েই চলছে কমার বদলে। তারা বিভিন্নভাবে মুসলিম উম্মাকে কটূক্তি বিভক্তি করতে চায়। যাই হোক, এটা তাদের পূর্বের বা তাদের বাপদাদা পূর্বপুরুষ যারা আছে তাদের অপকৌশল বলা যায়। এখন দেখলাম তারা একটা বিষয় নিয়ে বাড়াবাড়ি করছে, সেটা হলো সহি আকীদা। তাদের এ সকল সহি সারের সহি আকীদার উপর আমরা বারবারও বলছি, আবু তোহা আদনান ভাইয়ের সুরে সুর মিলিয়ে থুতু নিক্ষেপ করছি। যাই হোক, আপনারাও বরাবরের মতো থুতু নিক্ষেপ করবেন। আকীদা তো মনের বিষয়, আকীদা তো প্রকাশ্য কোনো বিষয় না। আব্দুল মালেক সাহেবের আকীদা সম্পর্কে আপনি জানলেন কোত্থেকে? এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আরেকজনের আকীদা সম্পর্কে প্রশ্ন করা জায়েজ রয়েছে কিনা। তিন নম্বর কথা হলো আরেকজনের অন্য কোনো আলেম কিংবা অন্য কোনো ব্যক্তির আকীদা সম্পর্কে জবাব দেওয়া জায়েজ রয়েছে কিনা, এই অধিকার আপনাকে কে দিয়েছে? এরপরে বললেন যে ভেজাল আছে। ভেজাল আছে আপনি কি করে বুঝলেন? মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ আমাদের জাতীয় মসজিদের খতিব সম্পর্কে যদি আপনি প্রশ্ন করেন কিংবা জিজ্ঞাসা করেন, আমার মনে হয় এক লাখের মধ্যে একজন বা নাও থাকতে পারে আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ সম্পর্কে বিরূপ মন্তব্য করা বা বিরূপ মন্তব্য করবে এমন কেউ। লামাজবিরা করবে, এর কারণ আছে। লামাজবিদের প্রধানতম কাজ হলো হানাফি মাযহাবের বিষেদগার করা, মুসলিম উম্মাকে বিভ্রান্ত করা, ফিতনার দিকে ঠেলে দেওয়া। তারা সেই কাজটাই করছে। এটাও সেই কাজের একটা শাখা প্রশাখা বলতে পারি। তারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের, বিভিন্ন আলেমদের আকীদা নিয়ে কথা বলে। আরে বাপরে বাপ, তাদের এই সকল ডলার খাওয়া ইহুদিদের সহি আকীদা, সহি আকীদার উপর আমরা থুতু নিক্ষেপ করি। তোমাদের এই সকল সহি আকীদা বা সহি আকীদা শায়েখদের চার আনার দাম ওলামায়ে দেওবন্দের কাছে নাই, একটা কুকুরের দাম আছে, একটা পোষা কুকুরের দাম আছে, কিন্তু তোমাদের এই সকল সহি শায়েখদের সহি আকীদার দাম নেই। কথা মাথায় রাখবেন, তোমাদের এই সকল সহি শায়েখদের সহি আকীদার দাম ইহুদিদের কাছে আছে। তোমরা বরং ইহুদিদের বিষয়ে কথা বলো যে ইহুদি কোন সেন্টের, কোন অ্যালবার্টের আকীদা সহি তার সম্পর্কে কথা বলো। আকীদা কোরআন হাদিসের শব্দ নয়, মনে রাখবেন, কোরআন হাদিসের শব্দ আকীদা না। কোরআন ও হাদিসের শব্দ হলো ঈমান, আর এই লামাযহাবিরা ব্যবহার করছে আকীদা। তো যাই হোক, আকীদার পূর্বে আবার সহি লাগিয়েছে, সহি আকীদার পূর্বে সহি লাগিয়েছে, আবার সহি শাইখদের মধ্যে কত দ্বন্দ্ব, কত মারামারি, কত কিছু। সুতরাং তোমাদের সহি আকীদা নিয়ে, সহি আকীদা নিয়ে তোমরা থাকো। আমরা বলি তোমাদের সহি আকীদার উপরে মানুষ থুতু নিক্ষেপ করছে, আরো করবে। আব্দুল মালেক সাহেব জাতির সূর্য সন্তান। আপনি কোরআন শরীফের মধ্যে দিনাজপুরের নাম খুঁজে পান, আপনি সেগুলো খোঁজেন কোন কোন জায়গার নাম আছে কোরআন শরীফের মধ্যে, কার আকীদা কেমন সেটা আপনাকে খুঁজতে বলেছি কি? আপনাকে কোরআন হাদিসকে এই রাইট দিয়েছে? কার আকীদা সম্পর্কে প্রশ্ন করা, আকীদা সম্পর্কে জবাব দেওয়া, কার আকীদা কেমন সে বিষয়ে কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? কোরআনের কোন আয়াত, হাদিসের কোন হাদিসের বর্ণনা আপনি একটা প্রমাণ দেখাবেন কারো আকীদা নিয়ে কথা বলা যায় আছে কিনা? নতুবা আপনাদের আকীদার বারোটা আমরা বাজাবো ইনশাআল্লাহ। আমাদেরকে মুখ খুলতে বাধ্য করবেন না। অনেক হক্কানি ওলামায়ে কেরাম ইতিপূর্বে মুখ খুলেছে বা ভবিষ্যতে খুলবে। মনে রাখবেন, আকীদা নিয়ে ওলামায়ে কেরাম কাজ করছে, কিতাবও লিখছে। আমাদের হাটহাজারী মুফতি সাইদ আহমদ সাহেব, এরপর মুফতি বেলাল বিন আলী, মুফতি সিরাজুস সালেকিন থেকে শুরু করে মুফতি রেজাউল করিম আবরার ভাই, আরো অনেকে আছেন যারা আকীদা নিয়ে রীতিমতো কাজ শুরু করেছেন। ওলামায়ে দেওবন্দের অনেক সূর্য সন্তান কাজ করবে, আরো কাজ করার প্রয়োজন। আমরা মনে করি আকীদার বিষয়ে ব্যাপক আলোচনা প্রয়োজন, অনেক কিতাবালি প্রয়োজন। এবং আমাদের পূর্বে যত ওলামায়ে কেরাম আছেন যারা ঈমান ও আকীদা সম্পর্কে কিতাব লিখে গিয়েছেন, তাদের সেই সকল কিতাবগুলো যেহেতু আরবি ভাষায়, উর্দু ভাষায় হওয়ার কারণে আমাদের জন্য, অনেকের জন্যই বা সাধারণ মানুষের জন্য সেটা পড়া মুশকিল হয়ে যাবে। সে সকল কিতাবগুলোরও অনুবাদ করা চাই। ওলামায়ে কেরাম কাজ করছেন, অনুবাদ হবে ইনশাআল্লাহ, পিডিএফ আকারেও ইনশাআল্লাহ আরো সহজভাবে আসবে। আমরা আশা করছি তখন এ সকল আকীদা নিয়ে বাড়াবাড়ি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি, শুনেছি ইতিহাস থেকে যে এই পৃথিবীতে অনেক দল বের হয়েছে বিভ্রান্তকর। সে সকল বিভ্রান্ত দলগুলো, সে সকল ফিতনাবাজ দলগুলো হক্কানি ওলামায়ে কেরামের প্রতিবাদের মুখে যুগে যুগে বাতিল হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে। আমরা সেই দিনে অপেক্ষা করছি যেদিন এই ইহুদি পদস্থ, ইহুদিদের ছত্রছায়ায় প্রতিষ্ঠিত, ইহুদিদের ছত্রছায়ায় পরিচালিত, ইহুদিদের টাকায় পরিচালিত, ইহুদিদের ডলারে পরিচালিত এই সংগঠন লামাসাবি, আহলে হাদিস নামদারি, সালাফি নামদারি, এই ফিতনাবাজরা ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। বাংলার জমিন থেকে শকুন যেমন বিলুপ্ত হয়ে গেছে, লামাসাবিরা বিলুপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সেদিন অপেক্ষায় আছি। হক্কানি ওলামায়ে কেরাম আছেন, হক্কানি ওলামায়ে কেরাম থাকবেন, হানাফিরা আছেন, ওলামায়ে দেওবন্দ আছেন, থাকবেন ইনশাআল্লাহ। লামাযাবিরা ছিল না, এখন আছে, আবার কোন একদিন থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মনসুর করুক, সকলকে বুঝার মতো সহি বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।